যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা এই ওয়ান পিস নিয়ে ব্যবসা করেন। দেখেন বাইরে থেকে কিনতে গেলে এটা কিন্তু হাজার টাকা লাগবে, আমরা দেবো শুধুমাত্র সত্তর টাকায়। মাত্র সত্তর টাকায় আপনি এত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ওয়ান পিসের কালেকশন পাবেন। এটা কিন্তু আমি সত্তর টাকায় দিব, আপনি কিন্তু পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। টোটালি লাভের ব্যবসা এটা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র কিন্তু সত্তর টাকা। দেখেন সব সাইজের ওয়ান পিস পাবেন আমাদের কাছে মাত্র কিন্তু সত্তর টাকা। শুধুমাত্র যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু সত্তর টাকা এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিব অফার। এটা কিন্তু একটা অফার প্রাইস, শুধুমাত্র অফারের জন্য কিন্তু সত্তর টাকা এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিব। আমাদের কাছে অনেক সুন্দর বোরকা আছে, এই বোরকাটা দেখেন বাইরে থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে, আমরা কিন্তু সত্তর টাকা করে দিয়ে দিব। আপনি সত্তর টাকা নিয়ে কিন্তু পাঁচশো টাকাও বিক্রি করতে পারবেন। তো বসে না থেকে ব্যবসা করুন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাইরা আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসে, মানে আপনি যেখানে আছে ওখান থেকে নিতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে। মাত্র সত্তর টাকা এত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিব। এই দেখেন আরো আরো কালেকশন আছে, কালেকশনের শেষ নাই, অনেক অনেক কালেকশন আছে মাত্র সত্তর টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম একশো পিস নিতে হবে, একশো পিস নিলে কিন্তু বোরকা ওয়ান পিস পেয়ে যাবেন শুধুমাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা। নিতে হইলে তার দ্রুত দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।